5ই এপ্রিল 2025 শনিবার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস এর উদ্যোগে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভাটি বাউরিয়ার শ্যামসুন্দর চক কলোনি সন্তোষপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সামনে অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন এই কর্মসূচির মূল উদ্যোক্তা উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনা প্রামাণিক। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম। উপস্থিত ছিলেন গৌরাঙ্গ রায়, শুভাশিস সামন্ত, বরুণ শীল, নূর নওয়াজ, শেখ শাহিন রাজসহ এই ওয়ার্ডের সকল দলীয় কর্মী সমর্থকরা।
প্রথম কথা, এটা দলনেত্রীর নির্দেশ, সারা বাংলা জুড়ে প্রতিটা প্রান্তে হচ্ছে, ব্লকে ব্লকে হচ্ছে। এবং আজকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে একটা প্রতিবাদ মিছিল হয়েছে এবং আমাদের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্যামসুন্দর চক কলোনির যে কার্যালয়, সেখানে আমরা এই প্রতিবাদ সভা করছি, একটা স্ট্রিট কর্নার করছি। জীবনদায়ী ওষুধ, 900 ওষুধ আছে প্রায়, সেই জীবনদায়ী ওষুধের ওপরে অত্যাধিক হারে মূল্যবৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। সাথে সাথে এই যে স্বাস্থ্য বিমা, তার উপরে জিএসটি প্রত্যাহারের দাবি আমরা করেছি। এরই বিরুদ্ধে আমাদের ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে গিয়ে প্রতিবাদ সভা করছি। সারা বাংলা জুড়ে উত্তাল হবে। আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা পার্লামেন্টেও এ দাবি তুলেছি যে জীবনদায়ী ওষুধ, সেই ওষুধের যদি অত্যাধিক মূল্যবৃদ্ধি হয়, মানুষ বাঁচবে কী করে? আমরা মনে করি বিজেপি সরকার থাকা না থাকা একই বিষয়। এই সরকার অবিলম্বে সরে যাওয়া উচিত। পরবর্তী আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি আমরা নেব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।